সুপ্রিয় দর্শক, প্রতিবেদনের প্রথমে আপনাদের স্বাগত। আজকের প্রতিবেদনে থাকছে আরবীয় খেজুর বাগানে ফুল এসছে, তার হাত পরাগায়ন কিভাবে করতে হবে। তাছাড়া প্রতিবেদনে থাকবে আরবীয় খেজুর চাষ সম্বন্ধে একাধিক নিত্য নতুন তথ্য। তো আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও আপনাদের দোয়া ও আশীর্বাদে ভালো আছি। যারা আমার চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। আর যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজে দেখছেন তারা আমার পেজটিকে ফলো করে দিন। তো চলুন দর্শকবৃন্দ, এবারে আমরা কথা বলবো এই খেজুর বাগানের মালিক খালেদ ভাইয়ের সঙ্গে। খালেদ ভাইয়ের এই বাগানের ভিডিও আমরা অনেক আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে আবারও এসছি খালেদ ভাইয়ের বাগানে। এখানে খেজুর গাছে ফুল এসছে, তো হাত পরাগায়ন করবে। আচ্ছা খালেদ ভাই, বলেন আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভালোই আছে।
তা আপনার বাগানের বয়স কত হলো?
পাঁচ বছর প্রায়।
তো গতবার তো মানে তিন বছর থেকে আপনার বাগানে কিছু খেজুর হচ্ছে, এবারও তো কিছু গাছে এসছে না ফুল?
হ্যাঁ,
তো আপনার বাগানে কতটা গাছ আছে এখন আপাতত,
এখনো ষাট পিস আছে।
আর কতটা জমির উপর বসানো আছে?
জায়গাটা মোটামুটি পনেরো ষোলো কাঠা হবে।
তো চলুন দর্শকবৃন্দ, কিভাবে হাত পরাগায়ন করতে হয় সেটা খালেদ ভাই দেখাবে, আমরা দেখব। ভিডিওটি আপনারা স্কিপ করবেন না। এটা হচ্ছে পুরুষ ফুলের রেণু। তো খালেদ ভাই, হাত পরাগায়ন কি করতেই হবে বাধ্যতামূলক, না না করলেও হয়?
না করলেও হয়, কিন্তু খেজুর অল্প সামান্য আর কি গাছে থাকে, আর পরাগায়ন করলে সম্পূর্ণটাই থেকে যায়।
মানে হাত পরাগায়ন না করলে সম্পূর্ণ ফুল টিকবে না এবং ফলন ভালো পাওয়া যাবে না।
হুম হুম হ্যাঁ, সেটাই।
এই তো এটা আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন এই এটা?
এটা আমার বাগানেও আছে, আর আমি এটা ওই এই ডাঁড়াকান্দি মেহবুব ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করেছি।
ও, আপনার কাছে এখন পর্যন্ত তাহলে পুরুষ ফুল ফোটেনি না?
না, ফোটেনি।
তো আপনারা লক্ষ্য করুন, খালেদ ভাই গাছের উপরে উঠছে, সেখানে খেজুরের ফুল এসছে, বেশ কয়েকটি কাঁধে এসছে। কয়টি কাঁধে এসছে খেজুর খালেদ ভাই?
এটাই তিনটা, চারটা, পাঁচটা, ছটা।
তো আপনি যেভাবে উঠলেন তো আপনার তো খেজুরের কাঁটা গায়ে বিঁধতে পারে।
হ্যাঁ, বিধবে অবশ্যই। এখন কাটা গালাকে একটু কাটিয়ে দিব,
ও মানে কাঁটাগুলোকে কেটে পরিষ্কার করতে হবে,
হ্যাঁ, তারপরে কাজটা করব।
মানে ওগুলোকে পরিষ্কার করে ফেলতে হবে। এখানে লক্ষ্য রাখুন, ফুলটাকে ছড়িয়ে কাঁধের ভিতর থেকে বাইরে বের করা হচ্ছে, এখানে যেহেতু হাত পরাগায়ন করা হবে। আর একটু লক্ষ্য রাখবেন আপনারা কিভাবে করছে, একটু শিক্ষারও বিষয় আছে এটা। তো খালেদ ভাই, ওই ওইটা কি কেটে বাদ দিয়ে দিয়েছেন একবারে?
হ্যাঁ এটা কেটে ফেলে দিব।
আর এখন মানে ওই পুরুষ রেণুর উপর ছড়িয়ে দেওয়া হবে নাকি? আপনারা দেখতে থাকুন কিভাবে ছড়ায়। এবারে সেই পুরুষ ফুলের রেণুগুলোকে আস্তে আস্তে স্ত্রী ফুলের উপরে ছড়িয়ে দেওয়া হচ্ছে। দেখুন খালেদ ভাই গাছের উপরে উঠে আছে আর আস্তে আস্তে সেখানে ছড়িয়ে দিচ্ছে। দেখুন, একটু লক্ষ্য রাখুন। তারপরে একটা পাতা ছিঁড়ল। পাতাটা কি হবে খালেদ ভাই?
পাতা দিয়ে ফুলটাকে বেঁধে রাখবো।
ও মানে ফুলটাকে গুছিয়ে বেঁধে রাখতে হবে। এটার কি হাত পরাগায়ন হয়ে গেল তাহলে?
এটা প্রায় শেষ, আর কিছু দিব
তো আপনার তো অনেক ফুল দেখছি ঝরে যাচ্ছে পরাগায়নের সময়তে।
না, ওইটা পুরুষ ফুল পড়ছে,
ওইটা পুরুষ ফুল যেগুলো মানে ছড়িয়ে দিলে সেগুলোই ও নিচে পড়ছে, স্ত্রী ফুল একটাও ঝরেনি না।
সেগুলোই করছে না,
এর সঙ্গে কি কিছু দিচ্ছেন রেণুর সঙ্গে, না শুধু রেণু?
ধরে নি, অন্য কিছু না।
অন্য কোনো কেমিক্যাল টেমিক্যাল কিছু লাগছে না? এখানেও লক্ষ্য করুন আরেকটি ফুলে পরাগায়ন করা হচ্ছে। মানে পুরুষ ফুলগুলোকে স্ত্রী ফুলের এতে ছড়িয়ে দিয়ে ভেতরে ভরে দিয়ে এখন বেঁধে দেওয়া হবে। আর সেই খেজুরের পাতা দিয়ে বেঁধে দিচ্ছে। খেজুর এমন একটি গাছ, আপনার এর কিছুই বাদ যায় না। খেজুরের পাতা দিয়ে পাটি বোনা হয়, খেজুরের রস হয়, খেজুর হয়। আর আরবীয় খেজুর আমাদের কাছে তো অবিশ্বাস্য ছিল, কিন্তু বর্তমানে মুর্শিদাবাদের বুকে খালেদ ভাই খেজুর চাষ করে গাছে খেজুর ধরিয়ে ফলন দেখিয়ে আমাদেরকে তাক লাগিয়ে দিয়েছে। গত বছরও বেশ কয়েকটি গাছে খেজুর হয়েছিল, আপনাদেরকে ভিডিও আমি প্রদান করে দেখিয়েছি। আশা করি এবারও খেজুর হবে, হাত পরাগায়নের কাজ চলছে, খেজুর অবশ্যই হবে। আপনাদেরকে খেজুরের নিত্য নতুন একাধিক ভিডিও আপনাদেরকে প্রদান করে দেখাবো, আপনারা দেখবেন। এরপরে যখন ছোট ছোট গুটি হবে তখন আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। আর খালেদ ভাই খুব ভালো মানের মানুষ, আমার সঙ্গে তো খুবই পরিচিত। আচ্ছা খালেদ ভাই, পেপার দিয়ে ওটা কি হচ্ছে?
পেপারটা দিয়ে রাখলে পরাগায়নটা আরও বেশি ভালো হয়।
মানে ঢেকে দিতে হবে,
হ্যাঁ, ঢেকে দেবো, পুরুষ ফুলগালা উড়ে এদিক ওদিক যাবে না,
কিন্তু কি কোনো ক্ষতি হবে না? আলো বাতাস তো পাবে না,
না কোনো অসুবিধা হয় না।
মানে এইভাবে আর কি করতে হয় নাকি?
হ্যাঁ, এভাবে করলেও অসুবিধা নাই, আপনার এইভাবে রেখে দিলে অসুবিধা নাই, কিন্তু এভাবে করে দিলে বেশি একটু ভালো।
তো পেপারটা তো জড়িয়ে রাখছেন, এটা কতদিন রাখবেন পেপারটা?
তিন দিন থাকবে।
মানে তিন দিন জড়িয়ে রাখার পর আবার খুলে ফেলতে হবে। আর এখন বৃষ্টি হলে কি কোনো ক্ষতি হবে?
বৃষ্টি হলে ক্ষতি হয়, নতুন পরাগায়ন থাকলে ক্ষতি হয়।
মানে বৃষ্টি হলে ক্ষতি করবে।
হ্যাঁ, আর
এমনি তো এই সময় বৃষ্টি হলে সমস্ত ফুলেরই ক্ষতি হবে, যেমন আম আছে, জাম আছে, বিভিন্ন রকম লিচু আছে, মানে বিভিন্ন রকম ফুলের এখন ক্ষতি হবে, এই তো।
চার দিন পার হলে হ্যাঁ
তাহলে খেজুরও বাদ পড়বে না। এখন এখানে পেপারের ভিতরে সুন্দর করে সেই পুরুষ ফুলের রেণুগুলোকে ভরে দেওয়া হচ্ছে। প্রথমে তো দিলই, ছড়িয়ে দিল, ভিতরে দিল, তারপরে আবারও পেপারের ভিতরে ভরে দিয়ে দেখুন সুন্দরভাবে বেঁধে দিচ্ছে। বেশ দড়ির কাজ হচ্ছে একদম খেজুরের পাতা দিয়ে, খেজুরের পাতা দিয়ে বেঁধে দেওয়া হলো। দেখুন কত সুন্দর করে। খালেদ ভাই কিন্তু গাছের উপরে আছে, আপনারা লক্ষ্য করুন গাছটি একটু বড়, এখন মই তৈরি করেছে, সে উপরে আছে, এখন উপরে উঠে এই কাজগুলো করছে। আর কাঁটাগুলোকে কেটে বাদ দিয়ে দিল, যেহেতু খেজুরের কাঁটা বিঁধলে প্রচণ্ড ব্যথা করে। আর দেখুন উপরে উঠে আছে। আর একটি কাঁদিতে সে পেপার জড়িয়ে দিচ্ছে। তো এই গাছটিতে ছটি কাঁধি পড়েছে, খুব দারুণ লাগবে খেজুর টিকলে দেখতে, তো অবশ্যই ভালো লাগবে। আপনাদেরকে ভিডিও আমি দেখাবো। একটি গাছে ছটি কাঁধি মানে খুব দারুণ দারুণ ব্যাপার, অবশ্যই খুব ভালো লাগবে। তো দর্শকবৃন্দ দেখুন এখানে হাত পরাগায়নের কাজ শেষ হয়ে গেল। প্রত্যেকটা কাঁধিকে পেপার দিয়ে মুড়ে দেওয়া হলো আর কি, ঢাকা ঢেকে দেওয়া হলো। তো খালেদ ভাই, এখন বর্তমানে এর কি পরিচর্যা এছাড়া সার, কীটনাশক এসব কিছু লাগবে কি?
কীটনাশক লাগবে গাছে, আরও দিতে হবে পানি।
জল দিতে হবে। আমরা ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না, আমাদের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর কোনো রকমের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।